রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar এর সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের বাইশ দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম দিলীপের অশ্বমেধ যজ্ঞ বিবরণ, আর বন্ধুরা আজকে আমি আপনাদেরকে শোনাবো রঘুরাজার দান কীর্তি। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা রামায়ণ পাঠ শুরু করি। জয় শ্রীরাম।
তো বন্ধুরা, আজকের সম্পূর্ণ রামায়ণ পাঠটির নাম হচ্ছে রঘুরাজার দান কীর্তি। হে রাম, দিলীপ রাজত্ব করে অয়ুত বৎসর, পুত্রে রাজ্য দিয়া গেল অমর নগর। পিতৃশ্রাদ্ধ করিলেন রঘু যশোধন, ব্রাহ্মণে দিলেন দান ছিল যত ধন। অদ্যবৈক্য রঘু রাজা নাহি রাখে ঘরে, মৃত্তিকার পাত্রে রাজা জলপান করে। বরদত্ত নামে এক ব্রাহ্মণ নন্দন, কশ্যপ মুনির ঠাঁয় করে অধ্যয়ন। গুরুগৃহে বসতি করিয়া বহুদিন, চতুষষ্ঠী বিদ্যাতে সে হইল প্রবীণ। গুরুরে দক্ষিণা দিতে কহিল তাহারে, কি দক্ষিণা দিব গুরু আজ্ঞা কর মোরে। গুরু বলে অল্প মাগি কর বিবেচনা, চৌষট্টি বিদার দেহ চোদ্দ কোটি সোনা। দ্বিজ কহিলেন এ অসম্ভব কথা, মনে ভাবে এতে কসু বর্ণ পাব কথা। সবে বলে রঘুরাজ বড় পুণ্যবান, তার ঠাঁই আনি গিয়া মাগি স্বর্ণদান। সাত দিবসের তরে নিয়ম করিল, গুরুকে বলিয়া শিষ্য বিদায় হইল। সাত পাঁচ ভাবিয়া সে দ্বিজ আকিঞ্চন, অযোধ্যা নগরে আসি দিল দর্শন। ব্রাহ্মণে নিষেধ নাহি রঘুর দুয়ারে, উত্তরি লগিয়া সে রঘুর অন্তপুরে। মৃত্তিকার পাত্রেতে করিছে জলপান, দেখিয়া ব্রাহ্মণ পুত্র করে অনুমান। মৃত্তিকার পাত্রেতে করিছে জলপান, কি রূপে করিবে চোদ্দ কোটি স্বর্ণদান। দেখিয়া ব্রাহ্মণ পুত্র যায় পাছু হইয়া, রাখিল ব্রাহ্মণে রঘু দ্বারেতে দেখিয়া। আপনি পাখালে রাজা তার চরণ, বিবিধ মিষ্টান্ন দিয়া করায় ভোজন। কর্পূর তাম্বুল মাল্য দিলেন চন্দন, জিজ্ঞাসা করেন করি পাদ সম্বাহন। ব্রাহ্মণ বলেন রাজা তুমি পুণ্যবান, আসিয়াছি তব স্থানে লইবারে দান। দেখিলাম ঘটিয়াছে যে দশা তোমারে, আপনারে নাই কিছু কি দিবা আমারে। তোমার অধীন রাজা ধরণীয় শেষ, ঐশ্বর্য তোমার দেখি মৃত পাত্র শেষ। দেখি তব দশা ডর লাগিল আমারে, এসেছি তোমার ঠাঁয় ধন মাগিবারে। ভূপতি বলেন তুমি কত চাও ধন, যা মাগো তা দিব ঠাকুর ব্রাহ্মণ। শুনিয়া রাজার কথা দ্বিজ বর বলে, লাড়ু দিয়া যেমন ভাঙ্গা ও চাও আলে। রাজা বলে যে বা মাগ না করিব আন, বলিয়া না দিলে নাই পাব পরিত্রাণ। শ্রী বিষ্ণু বলিয়া বিপ্র কানে দিল হাত, চোদ্দ কোটি সোনা মাগি তোমার সাক্ষাত। রাজা বলে এক রাত্রি থাকো মহামুনি, প্রাতকালে ধন দিব লইয়া যেও তুমি।
এত বলি ব্রাহ্মণ রাখিল নিজ ঘরে, আপনি জিজ্ঞাসা করে সাধু সদাগরে। চোদ্দ কোটি সোনা ধায় যে বা দিতে পারে, চোদ্দ দশ কোটি কালী সুধিবে তাহারে। জড় হাত করিয়া কইছে প্রজাগণ, তোমার নগরে নায় এক কোটি ধন। হেঠ মাতা করি রাজা ভাবিল আপদ, হেন কালে তথা মুনি আইল নারদ। পাদ্য অর্ঘ দিল রাজা বসিতে আসন, মুনি বলে কেন রাজা বীর সবদন। রাজা বলে মহাশয় শুন কই কথা, ব্রাহ্মণ চাহিল ধন আজি পাব কথা। লাগিলেন হাসিতে নারদ মহামুনি, ইহার উপায় কহি শুনহ আপনি। বল কালী কুবেরে করিব সম্ভাষণ, ঘরেতে বসিয়া পাবে যত যত চাহ ধন। তারপরে গেলেন নারদ তপধন, অযোধ্যা নগরে রাজা বাজায় বাজন। আজ্ঞা করিলেন রাজা পাত্র মিত্র বরে, সবে সাজ যাইব কুবেরে দেখিবারে। শুনিয়া রাজার বাক্য সৈন্য নগন, রণ সাজে এলো তোরা করিয়া পালন। দুর্দশ সময়ে সবে বীর পরাক্রম, রাজা দেশে আসি সবে করিছে বিক্রম। কটক সাজিল বাজে দুন্দু বিভাজন, কৈলাসে কুবের তাহা করেন শ্রবণ। কুবেরের দূত ছিল অযোধ্যা ভুবনে, জিজ্ঞাসা করিল সব পাত্র মিত্রগণে। রণবাদ্য চারিধারে সৈন্যের সাজন, হঠাৎ কিসের লাগি এত আয়োজন। পাত্র মিত্র বলে কি বেড়াও সুধাইয়া, প্রমাদ পড়িবে কালী কুবেরে লইয়া। কে আছে নির্বোধ হেন বিরোধ বাধায়, রঘুসনে রণে পশি প্রাণ দিতে চায়। শুনি ধাইয়া দূত চলিল মনি, কৈলাসে নারদ গিয়া কহিল তখনি। কি কর কুবের তুমি নিশ্চিন্ত বসিয়া, তোমার উপরে রঘু আসিছে সাজিয়া। সুবর্ণ নাহিক রঘু রাজার ভাণ্ডারে, চোদ্দ কোটি স্বর্ণ বিপ্র চেয়েছে তাহারে। কপর্দক নাহি আছে তাহার ভাণ্ডারে, বিমুখ যে বিপ্রবরে করিবারে নারে। এত যদি বলিল নারদ মহামুনি, কুবের বলেন আমি পাঠায় এখনি। সর্বকর্ম পরিহরি অনুচর সনে, কুবের আপনি নিজে বারে বারে গনে। বারে বারে স্বর্ণ যত রাখে তরে তরে, রাতারাতি পাঠাইতে রঘুর গোচরে। আপনি কুবের ধন দিলেন গনিয়া, দূত গিয়া ভাণ্ডারেতে দিলে ফেলাইয়া। জানায় রঘুরে নিদ্রা ভঙ্গে দূত আসি, কুবের পাঠায় দেছে ধন রাশি রাশি। শুনিয়া হে হেন কথা রঘুর উল্লাস, প্রভাতে উঠিয়া দিজে করিল সম্ভাস। বিনয় কহেন রঘু ব্রাহ্মণ কুমারে, ভাণ্ডার সহিত স্বর্গ দিলাম তোমারে। শ্রী বিষ্ণু বলিয়া মুনি ছুইল দুই কান, চোদ্দ কোটি মাত্র লব না লইব আন। ইহা বিন অন্য ধনে নাহি প্রয়োজন, তব সমদাতার নাহি করাজন। শুনিয়া দ্বিজের কথা গনিয়া তখন, কোষাধ্যক্ষে স্বর্ণ দিতে বলিল রাজন। চোদ্দ কোটি স্বর্ণ তারে দিলেন গনিয়া, শত শত জনে বোঝা দিলেন বাঁধিয়া। পরম আনন্দে দ্বিজ লয়ে রাশি ধন, উত্তরিল তরা করি গুরুর সদন, ষষ্ঠাঙ্গে প্রণাম করি আনন্দে তখন। ধন লইয়া গুরুকে করিল সমর্পণ। শিষ্যের আনিরে হেরি চোদ্দ কোটি সোনা, গুরু বলে এত ধন দিল কোন জনা। শিষ্য বলে রঘু রাজা বড় পুণ্যবান, করিলেন তিনি চোদ্দ কোটি স্বর্ণ দান। মুনি বলে বসি আমি গহন কাননে, ধন তরে দস্যুগণ বধিবে জীবনে। এই ধন রাখল এ ইন্দ্রের ভাণ্ডারে, যজ্ঞকালে যেন ধন আন দেন মরে। শুনিয়া গুরুর বাক্য লইয়া সে ধন, অমরাবতীতে যাত্রা করিল তখন। কাঞ্চন লইয়া গেল ইন্দ্রের সদনে, সম্ভ্রমে উঠিল ইন্দ্র দেখিয়া ব্রাহ্মণে। পাদ্য অর্ঘ দিয়া পরে দ্বিজের সুধায়, কি লাগি এসেছ হেথা কহতা মায়। দ্বিজ বলে গুরু পাঠাইলেন আমারে, রঘু রাজা স্বর্ণদান দিলে ভারে ভারে। সে মহামুনির ধন রাখহ ভাণ্ডারে, এত বলি ধন তথা রাখে মুনি বরে। বাসব বলেন বাপু সত্য কহ কথা, উঞ্চ বৃত্তি করি সোনা পাইলেন কথা। দ্বিজ বলে দক্ষিণা চাহিল স্বর্ণ গুরু, আমাকে দিলেন রঘু রাজা কল্পতরু। রাম রাম বলি ইন্দ্র কানে দিল হাত, রঘু নাম না করইহ আমার সাক্ষাৎ। নিশাতে না যায় নিদ্রা রঘুর ভয়েতে, অযোধ্যা নগরে সদা ভ্রমি ক্ষেত্রে ক্ষেত্রে। স্থানান্তরে নিয়া প্রভু রাখো ধন, ধনের কারণে রঘু বধিবে জীবন। তাহারে চিনেছি আমি বহুদিন হতে, তার সমবীর নাই এ তিন জগতে। ধন লইয়া বড় দত্ত গেল গুরু পাশে, গুরু বলে রাখো নিয়া পর্বত কৈলাসে। নিজ ধন দেখিয়া কুবের মনে হাসে, গিয়াছে যাহার ধন আইল তার পাশে। রঘুপতির যশ ত্রিভুবনে ঘোষে, রচিলেন আদিকাণ্ড পণ্ডিত কৃত্তিবাসে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রামায়ণ পাঠ নিশ্চয় কমেন্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা সবাই আসুন, একটু একটু করে আমার এই রামায়ণ পাঠের মাধ্যমে একটু রাম নাম শ্রবণ করে যান। আর সবাই বলুন জয় শ্রীরাম, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।